কখনো কি ভেবে দেখেছ কেন কেউ জীবনের প্রতিকূলতা পেরিয়ে বিজয়ের শিখরে উঠে আর কেউ হেরে যায়? সফলতার গোপন রহস্য কি? কেউ যখন ব্যর্থতার অন্ধকারে ডুবে যায়, যখন চারপাশের সবাই তাকে ছেড়ে যায়, যখন পৃথিবী তার জন্য কঠিন হয়ে ওঠে, ঠিক তখনই কেউ কেউ আবার উঠে দাঁড়ায়, নতুন করে পথ তৈরি করে। কিন্তু কিভাবে? এই উত্তর লুকিয়ে আছে নবী রাসূলদের জীবনে। নবী ইউনুস আলাইহিস সালাম তিমির পেটে থেকেও মুক্তির রাস্তা পেয়েছেন। নবী মুসা আলাইহিস সালাম বিশাল সমুদ্রের সামনে দাঁড়িয়ে আত্মবিশ্বাস হারাননি। নবী ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডের ভয়কে জয় করেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো দুনিয়ার বিরুদ্ধে একা লড়াই করে বিজয়ী হয়েছেন। তাদের জীবন শুধু গল্প নয়, এগুলো সফলতার চূড়ান্ত শিক্ষা। তারা দেখিয়ে দিয়েছেন কঠিন সময় কিভাবে জয় করতে হয়, নেতৃত্ব দিতে হয় এবং সত্যের পথে অবিচল থাকতে হয়। আজ আমরা পাঁচটি ধাপে সেই শিক্ষাগুলো জানব যেগুলো তোমার জীবন বদলে দিতে পারে। আর একটা বিষয়, আমি এখানে ভিডিও ফুটেজ দেখাবো না। প্রিয় নবী রাসূলদের বিষয় বলার সময় ভিডিও ফুটেজ দেখালে তাদের সাথে তুলনা করা হয়ে যাবে, তাই চোখ বন্ধ করে শুনতে থাকুন। এক নাম্বার, সত্যের উপর অটল থাকা। সফলতার অন্যতম প্রধান মন্ত্র হলো সত্যের উপর অটল থাকা। যারা সত্যের পথে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকতে পারে তারা একদিন অবশ্যই সাফল্যের শিখরে পৌঁছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবন এই সত্যের সবচেয়ে বড় উদাহরণ। কঠিন পরীক্ষার শুরু। যখন তিনি নবুয়তের দায়িত্ব পেলেন এবং মানুষকে এক আল্লাহর পথে ডাকতে শুরু করলেন, তখন তার সামনে অসংখ্য বাধা আসে। কুরাইশ নেতারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে থাকে, তাকে নিয়ে হাসাহাসি করে, গালিগালাজ করে, এমনকি হত্যার পরিকল্পনাও করে। তবু তিনি কখনও তার সত্যবাদী অবস্থান থেকে এক বিন্দু পিছুপা হননি। লোভনীয় প্রস্তাবের অস্বীকার। কুরাইশরা একসময় বুঝতে পারে যে তাকে ভয় দেখিয়ে বা নির্যাতন করে দমানো সম্ভব নয়। তখন তারা এক নতুন কৌশল নেয়, তাকে রাজা বানানোর প্রস্তাব দেয়, প্রচুর সম্পদ ও ক্ষমতা দিতে চায়, সুন্দরী নারীদের বিয়ে করানোর প্রস্তাব দেয়। শর্ত একটাই, তিনি যেন দাওয়াতি কাজ ছেড়ে দেন, মিথ্যা বলে হলেও তাদের ধর্মকে সমর্থন করেন। কিন্তু তিনি কি বললেন? যদি তারা আমার ডান হাতে সূর্য এবং বাম হাতে চাঁদও এনে দেয়, তবু আমি আল্লাহর পথে দাওয়াত দেওয়া বন্ধ করব না। এটাই সত্যের শক্তি। তিনি জানতেন জনপ্রিয়তার পেছনে ছুটতে গেলে হয়তো সাময়িক সুখ পাওয়া যাবে, কিন্তু সত্যের উপর অটল থাকলে একদিন প্রকৃত বিজয় আসবেই। সত্যের জন্য কঠোর পরীক্ষার সম্মুখীন হওয়া। সত্যের পথে চলতে গিয়ে তাকে অপমান সহ্য করতে হয়েছে, তাকে মক্কা থেকে বের করে দেওয়া হয়েছে, তায়েফের জনগণ তাকে পাথর মেরে রক্তাক্ত করেছে, কিন্তু তিনি কখনো হাল ছাড়েননি। যে মানুষটি একসময় সমাজের সবার প্রিয় ছিল, তিনি যখন সত্য কথা বলতে শুরু করলেন, তখন তার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হলো। আজও পৃথিবীতে যারা সৎ ও ন্যায়ের পথে চলতে চায় তাদের অনেক বাধার সম্মুখীন হতে হয়। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়ে গেছেন, যদি তুমি সত্যের উপর দৃঢ় থাকতে পারো তাহলে আল্লাহ তোমার পথ সুগম করে দেবেন। চূড়ান্ত বিজয়। তেইশ বছরের দীর্ঘ সংগ্রামের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করলেন, তখন সেই কুরাইশরাই তার সামনে অসহায় হয়ে দাঁড়িয়েছিল, যারা একসময় তাকে হত্যার ষড়যন্ত্র করেছিল, কিন্তু তিনি প্রতিশোধ না নিয়ে তাদের সবাইকে ক্ষমা করে দিলেন।
এটাই সত্যের শক্তি। প্রথমে লোকে তোমাকে প্রত্যাখ্যান করবে, তারপর তোমাকে নিয়ে হাসাহাসি করবে, এরপর তোমাকে দমন করার চেষ্টা করবে, আর অবশেষে তারাই তোমাকে স্বীকৃতি দিতে বাধ্য হবে। এখানে শিক্ষাটা হলো, সত্যের উপর দৃঢ় থাকো, সাময়িক লোভে ভুলে যেও না। মানুষ কি বলবে সেটা না ভেবে ন্যায় ও সততার পথে চলো। যত বাধাই আসুক ধৈর্য ধরো, আল্লাহ একদিন তোমাকে বিজয়ী করবেন। সত্যের পথে যারা অবিচল থাকতে পারে তারাই একদিন প্রকৃত সফল হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দেখিয়েছেন, জনপ্রিয়তার পেছনে না ছুটে সত্যের উপর অটল থাকাই প্রকৃত বিজয়। দুই নম্বর যে বিষয়টি, সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি হলো ধৈর্য ও সংকল্প। সফলতার অন্যতম প্রধান গুণ হলো ধৈর্য ও সংকল্প। একে বলা হয় সাফল্যের স্তম্ভ। নবীদের জীবন আমাদের শেখায় যে বড় কোনো অর্জন ধৈর্য ও নিরবচ্ছিন্ন প্রচেষ্টার মাধ্যমেই সম্ভব। নবী আইয়ুব আলাইহিস সালাম ছিলেন প্রচণ্ড ধনী, তার ছিল অসংখ্য সম্পদ, সুনাম, স্ত্রী সন্তান এবং অসংখ্য ভক্ত অনুসারী। কিন্তু আল্লাহ তাকে পরীক্ষা করার জন্য একে একে সবকিছু কেড়ে নিলেন। সম্পদ শেষ হয়ে গেল, সন্তানরা মারা গেল, কঠিন রোগে আক্রান্ত হলেন, এমনকি তার আপনজনরা পর্যন্ত তাকে ছেড়ে চলে গেল। কিন্তু তিনি কি আল্লাহর প্রতি অসন্তুষ্ট হলেন? না, তিনি এক মুহূর্তের জন্য ধৈর্য হারাননি। তিনি বলেন, আমার রব যখন এতদিন আমাকে শান্তি দিয়েছেন, তখন কিছুদিনের কষ্টের জন্য আমি কেন অধৈর্য হব? এই ধৈর্যের কারণেই আল্লাহ তাকে পুনরায় সবকিছু ফিরিয়ে দিলেন, এমনকি আগের চেয়েও বেশি। শিক্ষাটা কি? জীবনে ধৈর্য হারালে আমরা ব্যর্থ হব, ধৈর্য ধরলে একদিন সফলতা আসবেই। নবী নূহ আলাইহিস সালাম নয়শো পঞ্চাশ বছরের ধৈর্যের পরীক্ষা। নবী নূহ আলাইহিস সালাম নয়শো পঞ্চাশ বছর ধরে মানুষকে আল্লাহর পথে ডাকলেন, কিন্তু খুব কম সংখ্যক মানুষ তার কথা শুনল। তাকে নিয়ে উপহাস করা হলো, অপমান করা হলো, এমনকি হত্যার হুমকি পর্যন্ত দেওয়া হলো। তিনি কি হাল ছেড়ে দিলেন? না, তিনি অবিচলভাবে নিজের কাজ চালিয়ে গেলেন। শেষ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে আদেশ এলো, তৈরি করো এক নৌকা। যখন তিনি নৌকা তৈরি করতে শুরু করলেন, তখন লোকেরা আরও বেশি উপহাস করতে লাগলো, তুমি কি পাগল হয়েছ, মরুভূমিতে নৌকা বানাচ্ছ? কিন্তু তিনি ধৈর্য ধরে নিজের কাজ চালিয়ে গেলেন, আর একদিন সেই নৌকাই হলো তার এবং বিশ্বাসীদের জন্য বাঁচার একমাত্র মাধ্যম। এখানে শিক্ষাটা হলো, লোকে কি বলছে তা নিয়ে চিন্তা না করে নিজের লক্ষ্য ঠিক রেখে চেষ্টা চালিয়ে যেতে হবে। অনেক সময় ফলাফল দেরিতে আসে, কিন্তু যদি আমরা ধৈর্য রাখি তাহলে সফলতা আসবেই। এখানে শিক্ষা হলো, ধৈর্য হারাবে না, কারণ কষ্টের পর পরেই আসে সাফল্য। সংকল্প হারালে সফলতা সম্ভব নয়, তাই লক্ষ্যে অবিচল থাকো। মানুষের কথায় দমে যেও না, নিজের কাজে মন দাও। বড় স্বপ্ন বাস্তবায়নের জন্য সময় লাগে, তাই অপেক্ষা করো আর কাজ চালিয়ে যাও। নবীদের জীবনের শিক্ষা অনুযায়ী ধৈর্য ও সংকল্পই প্রকৃত সফলতার চাবিকাঠি। তিন নম্বর, কঠোর পরিশ্রম ও চেষ্টা। সফলতা কখনোই রাতারাতি আসে না, আর যারা পরিশ্রম করতে ভয় পায় তারা জীবনে সত্যিকারের বড় কিছু অর্জন করতে পারে না। নবীদের জীবন আমাদের শেখায় অবিরাম পরিশ্রম, অধ্যবসায় ও দৃঢ় প্রচেষ্টাই প্রকৃত সফলতার চাবিকাঠি। নবী মুসা আলাইহিস সালাম পরিশ্রমের মাধ্যমে কঠিন সময় কাটিয়ে ওঠা। নবী মুসা আলাইহিস সালাম এর জীবন সংগ্রাম ও পরিশ্রমের এক বিশাল উদাহরণ। ছোটবেলায় ফারাওয়ের রাজপ্রাসাদে বড় হয়েছেন, কিন্তু একসময় তাকে মিশর ছেড়ে মরুভূমিতে পালিয়ে যেতে হয়।
কোনো সম্পদ ছিল না, কোনো সাহায্যকারী ছিল না, কিন্তু তিনি হাল না ছেড়ে কঠোর পরিশ্রম করেছেন। মদিয়ান অঞ্চলে গিয়ে তিনি একজন রাখালের কাজ নিয়েছিলেন। দিনের পর দিন পরিশ্রম করে নিজের জীবন গড়েছেন। এই পরিশ্রম ও সংগ্রামের মাধ্যমেই তিনি একদিন নবুয়তের দায়িত্ব পেলেন এবং এক জাতির মুক্তির নেতা হয়ে উঠলেন। এখানে শিক্ষা হলো, যতই কঠিন সময় আসুক, পরিশ্রম করলে একদিন সফলতা আসবেই। পরিশ্রম ছাড়া জীবনের বড় পরিবর্তন সম্ভব নয়। নবী দাউদ আলাইহিস সালাম পরিশ্রম ও হাতের কাজে সম্মান। নবী দাউদ আলাইহিস সালাম ছিলেন একজন নবী ও রাজা, কিন্তু তিনি নিজের হাতের পরিশ্রমের মাধ্যমে জীবনযাপন করতেন। তিনি লোহার কাজ করতেন, নিজ হাতে যুদ্ধের পোশাক বানাতেন। তার উপার্জিত অর্থ দিয়েই তিনি জীবনযাপন করতেন। রাজপ্রাসাদের বিলাসিতা কখনো গ্রহণ করেননি। আল্লাহ তাকে সম্মানিত করেছেন, কারণ তিনি নিজের পরিশ্রমকে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করতেন। শিক্ষাটা হলো, পরিশ্রম করা মানে ছোট হওয়া নয়, বরং এটি আল্লাহর কাছে সম্মানের বিষয়। নিজের পরিশ্রমের মাধ্যমে উপার্জন করাই সবচেয়ে সম্মানের কাজ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবন ও পরিশ্রম ও অধ্যবসায়ের উপর উজ্জ্বল দৃষ্টান্ত। ছোটবেলায় বাবাকে হারিয়েছেন, মায়ের স্নেহ খুব অল্প সময় পেয়েছেন, অন্যের ছাগল চড়িয়েছেন, ব্যবসা করেছেন, কঠোর পরিশ্রম করে নিজের জীবন গড়েছেন। নবুয়তের পর তেইশ বছর ধরে অক্লান্ত পরিশ্রম করেছেন, ইসলাম প্রচার করেছেন, যুদ্ধ করেছেন, সাহাবীদের নেতৃত্ব দিয়েছেন। মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার পরও তিনি সাধারণ মানুষের মতো জীবনযাপন করতেন, নিজের কাজ নিজেই করতেন। শিক্ষাটা হলো, পরিশ্রম করলে একদিন আল্লাহ সফলতা দেবেন। কঠোর পরিশ্রম ও অধ্যবসায় ছাড়া কেউ জীবনে বড় হতে পারে না। টোটাল বিষয়টার উপর শিক্ষা হলো, সফলতা চাইলেই পরিশ্রম করতে হবে, শর্টকাট খুঁজে লাভ নেই। জীবনে বড় কিছু অর্জন করতে হলে প্রচেষ্টা চালিয়ে যেতে হবে, আলস্য ও হাল ছেড়ে দেওয়ার মানসিকতা ত্যাগ করতে হবে। জীবনের যে কোনো কঠিন মুহূর্তেও চেষ্টা চালিয়ে যেতে হবে, কারণ একদিন পরিশ্রমের ফল আসবেই। নবীদের জীবন আমাদের শেখায় শ্রম, ধৈর্য এবং চেষ্টা ছাড়া সত্যিকারের সফলতা পাওয়া অসম্ভব। চার নম্বর বিষয়টি হলো প্রতিকূলতার মধ্যে এগিয়ে যাওয়ার শক্তি। জীবনে প্রতিকূলতা আসবেই, কিন্তু সফল মানুষরা তা জয় করেই এগিয়ে যায়। নবীদের জীবন আমাদের শেখায় কঠিন পরিস্থিতি আসলেও হাল ছাড়া যাবে না, বরং শক্ত মনোবল নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। নবী ইউনুস আলাইহিস সালাম হতাশার অন্ধকার থেকে ফিরে আসা। নবী ইউনুস আলাইহিস সালাম যখন তার সম্প্রদায়ের অবাধ্যতার কারণে রাগান্বিত হয়ে চলে যান, তখন তিনি এক বিশাল বিপদের সম্মুখীন হন। সমুদ্রের মাঝখানে তাকে এক বিশাল তিমি গিলে ফেলে। চারদিকে শুধু অন্ধকার, ভয় এবং নিঃসঙ্গতা। মনে হতে পারে এখান থেকে বের হওয়ার কোনো উপায় নেই। কিন্তু তিনি কি হাল ছেড়ে দিলেন? না, তিনি আল্লাহর কাছে ক্ষমা চাইলেন এবং ধৈর্য ধরে অপেক্ষা করলেন। তিন দিন তিন রাত তিমির পেটে থাকার পর আল্লাহ তাকে মুক্ত করলেন। এরপর তিনি তার সম্প্রদায়ে ফিরে গেলেন এবং সফলতার সঙ্গে দাওয়াতের কাজ চালিয়ে গেলেন। শিক্ষা হলো, জীবনে যত বড় বিপদই আসুক কখনো হতাশ হওয়া যাবে না। কঠিন সময়েও ধৈর্য রাখতে হবে, আল্লাহর সাহায্য আসবেই। নবী মুসা আলাইহিস সালাম অসম্ভবকে সম্ভব করা। নবী মুসা আলাইহিস সালাম এর সামনে এক ভয়ঙ্কর চ্যালেঞ্জ ছিল। পিছনে ছিল ফেরাউনের বিশাল সেনাবাহিনী, সামনে ছিল বিশাল সমুদ্র। মনে হচ্ছিল পালানোর কোনো উপায় নেই। কিন্তু তিনি কি ভেঙে পড়লেন? না, তিনি আল্লাহর উপর ভরসা রেখে এগিয়ে গেলেন। আল্লাহ তার জন্য সমুদ্র তীরে পথ তৈরি করলেন আর তিনি তার জাতিকে রক্ষা করলেন। শিক্ষা হলো, জীবনে কোনো পথ না দেখলেও হার মানা যাবে না। নিজের বিশ্বাস ও মনোবল ধরে রাখতে হবে, কঠিন পরিস্থিতি নিজেই বদলে যাবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চরম প্রতিকূলতা কাটিয়ে সফল হওয়া।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ছিল চরম চ্যালেঞ্জে ভরা। তাকে হত্যা করার ষড়যন্ত্র করা হয়েছিল। তায়েফে দাওয়াত দিতে গিয়ে তিনি রক্তাক্ত হয়েছিলেন। মক্কায় তাকে এবং তার অনুসারীদের উপর তিন বছর ধরে খাদ্য ও বাণিজ্য নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। কিন্তু তিনি কি পিছিয়ে গেছেন? না, তিনি ধৈর্য ধরে লড়ে গেছেন, নিজের লক্ষ্য থেকে এক চুলও সরেননি। শেষ পর্যন্ত তিনিই বিজয়ী হয়েছেন, মক্কা জয় করেছেন, ইসলাম ছড়িয়ে দিয়েছেন, এক বিশ্বনেতায় পরিণত হয়েছেন। শিক্ষা হলো, প্রতিকূলতা আসবেই, কিন্তু লড়াই চালিয়ে যেতে হবে। ধৈর্য, বিশ্বাস এবং কাজের মাধ্যমে যে কোনো চ্যালেঞ্জ জেতা সম্ভব। সর্বশেষ যে বিষয়টি সেটি হলো নেতৃত্ব ও আত্মবিশ্বাস, লিডারশিপ অ্যান্ড কনফিডেন্স। সফল হতে গেলে আত্মবিশ্বাস ও নেতৃত্ব গুণ থাকা জরুরি। নবীদের জীবন আমাদের শেখায় একজন সত্যিকারের নেতা কেবল নিজের জন্যই সফল হয় না, বরং সে অন্যদেরও সঠিক পথে পরিচালিত করে। নবী ইব্রাহিম আলাইহিস সালাম আত্মবিশ্বাস ও সত্যের প্রতি অবিচল থাকা। নবী ইব্রাহিম সাল্লাম ছিলেন এক সাহসী নেতা। ছোটবেলায় থেকেই তিনি মূর্তি পূজার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, একা পুরো সমাজের বিপরীতে অবস্থান নিয়েছিলেন, কিন্তু ভয় পাননি। রাজা নমরুদ যখন তাকে আগুনে নিক্ষেপ করলো, তখনও তার আত্মবিশ্বাস নড়েনি। আল্লাহ তাকে রক্ষা করলেন, আর তার দাওয়াতের বার্তা যুগ যুগ ধরে টিকে রইল। শিক্ষাটা হলো, সত্যের পথে চলতে হলে আত্মবিশ্বাসী হতে হবে। বড় কিছু অর্জন করতে চাইলে সমাজের ভয় না পেয়ে নিজের অবস্থানে দৃঢ় থাকতে হবে। নবী মুসা আলাইহিস সালাম নেতৃত্বের শক্তি। নবী মুসা আলাইহিস সালাম প্রথমে নিজের উপর আত্মবিশ্বাসী ছিলেন না, তিনি তোতলা ছিলেন, কথা বলতে ভয় পেলেন, কিন্তু আল্লাহ তাকে আত্মবিশ্বাস দিলেন আর তিনি এক বিশাল জাতির নেতা হয়ে উঠলেন। ফেরাউনের বিরুদ্ধে দাঁড়িয়ে তার জাতিকে মুক্ত করলেন। তিনি সাহস ও ধৈর্যের সঙ্গে নিজের দায়িত্ব পালন করেছেন। শিক্ষাটা হলো, নিজেকে ছোট মনে করলে কখনো বড় নেতা হওয়া যায় না। নিজের দুর্বলতাকে অতিক্রম করে সামনে এগিয়ে যেতে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ নেতা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন এক আদর্শ নেতা, যার মধ্যে ছিল সাহস, কঠিন পরিস্থিতিতেও ভয় পাননি, দায়িত্বশীলতা, সবার কল্যাণের জন্য চিন্তা করতেন, আত্মবিশ্বাস, যে কোনো চ্যালেঞ্জে নিজের অবস্থানে দৃঢ় থাকতেন, নম্রতা, ক্ষমতায় থেকেও অহংকার করেননি। তিনি এমন এক জাতিকে নেতৃত্ব দিয়েছেন যারা দুনিয়ার ইতিহাস বদলে দিয়েছে। শিক্ষা হলো, একজন নেতা কখনো হতাশ হয় না, সে নিজের লক্ষ্যে অবিচল থাকে। আত্মবিশ্বাস ছাড়া কেউ জীবনে বড় কিছু করতে পারে না। আজকের এই টোটাল বিষয়ের শিক্ষাটি হলো, আত্মবিশ্বাস ছাড়া সফলতা অসম্ভব। নেতৃত্ব মানে শুধু মানুষকে পরিচালনা করা নয়, বরং সঠিক পথে এগিয়ে যাওয়া। নিজেকে ছোট মনে করলে জীবনে বড় কিছু করা যাবে না। সত্য ও ন্যায়ের পথে দৃঢ় থাকলে সফলতা আসবেই। নবীদের জীবন আমাদের শেখায় একজন সত্যিকারের নেতা আত্মবিশ্বাসী হয়, সাহসী হয় এবং মানুষের জন্য ভালো কিছু করে যায়। আত্মবিশ্বাস, ধৈর্য এবং পরিশ্রমের শক্তি কখনো ব্যর্থ হয় না। নবীরা শুধু নিজেদের জন্য নয়, বরং আমাদের মতো সাধারণ মানুষের জন্য এক অমূল্য পথপ্রদর্শক। তাদের দেখানো পথে চললে আমরা কখনো হারতে পারবো না। প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি বাধা সবই পরিণত হবে এক নতুন বিজয়ে। তোমার সাফল্য আজকের এই শিক্ষা থেকে শুরু। তোমার সামনে যাই আসুক, তোমার গল্পও একদিন সবার কাছে অনুপ্রেরণা হবে। শুরু করার সাহস তুমি পেয়েছো, এখন তোমার কাজ নিজের পথটা তৈরি করা। তাহলে যাত্রা শুরু করো, সাফল্যের দিকে তোমার পদক্ষেপ একে একে এগিয়ে চলুক। আল্লাহর রহমত তোমার সাথে থাকুক। ধন্যবাদ।